Hey guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। দেখে নাও আজকে আমি সকাল সকাল উঠে পড়ি। সকাল সকাল নয়, মাঝে এখন এক আটটা বাজে, আটটার সময় উঠেছি। তো ভাবছি একটু ঘুমোলে ভালো হতো। আর এখন আমাদের মশারি এখনও গুছোনো হয়নি, মানে গুছিয়ে তোলা হয়নি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, আমার হাজব্যান্ড আমাকে ডেকে দিয়ে গেল ঘুম থেকে। আর আমি দেখো আমার গালগুলো পুরো ফুলে গেছে। আর একটু ভাবছি যে একটু ঘুমোলে ভালো হতো, কিন্তু কী করবো বলো, আমাকে তো কাজ করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি উঠে পড়লাম। ভালোই লাগছে না। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো তারাও আমার চ্যানেলের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না। চলো আমি এবার গা ধুতে যাবো, এবার নাইটি খুঁজে নিই। নাইটি নিয়ে এবার যাবো, গিয়ে বাসন মাজবো। আমার হাজব্যান্ড তো সব কাজ করে দেয়, তোমরা তো জানো। আর আর আমি গিয়ে শুধু বাসন মাজবো, গা ধোবো, জামা কাপড় কাচবো, দিয়ে চলে আসবো। এবার নাইটি খুঁজছি। আর দেখো আমি এত ঘুমিয়েছি, আমার গালগুলো পুরো ফুলে গেছে। কী বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। এত কুম্ভকর্ণের মতন ঘুমাই। আটটার সময়, আটটা সাড়ে আটটা বেজে যায়। আমাদের ঘড়িটা একটু স্লো আছে, আটটার বেশি হয়ে গেছে। হ্যাঁ দেখে নাও আমার লুকটা। আর আমি উঠে পড়েছি, আর গালগুলো পুরো ফুলে গেছে, আমার ঘুমটাও পাচ্ছে। তো চলো টাটা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। দেখে নাও আটটা দশ হয়ে গেছে, আমাদের ঘড়িটা স্লো, এখন আমি দেখাচ্ছি। উফ কী বলবো, একটু ঘুমালে আরও ভালো হতো। আর দেখে নাও আমার মানে বাসন মাজা হয়ে গেছে, গা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, শুকুর দেওয়া হয়ে গেছে। এবার এখনও আমি এবার জামাটা চেঞ্জ করতে হবে। এখনও এখনও মানে বিছানা কাঁথাও গুছানো হয়নি, বিছানা কাঁথাটা গুছোবো, জামা চেঞ্জ করবো, গিয়ে দোকান যাবো, দিয়ে কী রান্না হবে না হবে পুরো ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না। আর বিছানা কাঁথা এখনও গুছানো হয়নি, এবার গুছোবো। আর ওখানে জামা আছে, জামাটা পরতে হবে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই নাইটি। আর আমি তো নাইটিই পরি, শাড়ি পরতে গেলে অনেক টাইম লাগবে। তা দেখাও আমি রেডি হয়ে গেছি, মানে নাইটি পরে ফেলেছি, জানলা খুলে দিয়েছি, বিছানা কাঁথা সব গুছানো হয়ে গেছে, খাট ফাট এখনও খাট ফাট এখনও ঝাড়া হয়নি, ঝাড়বো ঝাঁট দেবো। তো পুরো ভিডিওটা দেবে, কেউ স্কিপ করবে না। আর আমার হাজব্যান্ড এসেছিলো, আমার হাজব্যান্ড একটা বাঁধাকপি নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। যেহেতু আমরা দুজন আছি, তো সকালবেলা রুটি তরকারি হবে, আর আমার দোকান করা হয়ে গেছে, মানে রুটি তরকারি হবে। আর দুপুরের জন্য বাঁধাকপি তরকারি, আলু ভাজা, ডিম ভাজা হবে, আর ভাত হবে। এই হলো আজকের মেনু। সকালে রুটি তরকারি করতে হবে, চলো রুটি করতে হবে। তো এখন দোকান থেকে সব নিয়ে চলে এসেছি, দোকান করে চলে এসেছি। আর দেখে নাও গুছানো হয়ে গেছে, এবার রান্না চালা যেতে হবে গুটি গুটি পায়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমাদের ময়দা রুটি কী করে করি না করি তোমাদেরকে দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমারও তো খিদে খিদে পাচ্ছে, তো কখন রাত্রে খেয়েছি চলো দেখাই। দেখে নাও গাইস, আমি রান্না চালায় চলে এসেছি। আর জল গরম হচ্ছে, আর তরকারি তো চাপিয়ে দিয়েছি, গরম জলটা বাটিতেই করছি, যেহেতু ময়দা ওটা মাখতে হবে, গরম জল না করলে ময়দা মাখা যাবে না। তো দেখবে কি করি না করি, কেমন করে রুটি বানাই না বানাই সব তোমাদেরকে দেখাবো, কেউ স্কিপ করবে না। আর আটাটা হলো পাঁচশো, মানে পাঁচশো ময়দা নিয়ে এসেছি, আর আমি কড়াতেই মাখি, কড়া ছাড়া কিছু তো মাখতে পারি না। আর জল গরমটা ঢালছি, ঢালার পর খুন্তি দিয়ে মাখবো। তো পুরো জলটা দিয়েছি, পুরো জলটা প্রথমে দিই, তারপরে অল্প আবার একটু জল গরম করি, দিয়ে আবার মাখি। তো মাখার পর এবার খুন্তিটা দিয়ে ঘুরে ঘুরে মাখতে হবে। আর চালটা বসিয়ে দিয়েছি, চাউটা একটু মানে গরম হবে, কেন ময়দাটা মাখতে বেশিক্ষণ টাইম লাগে না, ময়দা তাড়াতাড়ি মাখা হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে চাটুটা মানে চাপিয়ে দিই, চাটুটা একটু গরম হয়ে যাবে, তাড়াতাড়ি করে রুটিটা হয়ে যাবে। নাহলে ওই চাটুটা তাড়াতাড়ি একটু মানে বেশি দেরি হয়। আর গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি আর ময়দাটা মাখছি। প্রথমে খুন্তি করে মাখতে হয়, তারপরে হাতে করে মাখবো। তো দেখে নাও গাইস, এবার পুরো জলটা ঢেলে দেবো, দিয়ে আবার একটু চাটুটা নামবে, আবার একটু জল বসাবো, না হলে হবে না, মানে মাখা যাবে না গো। মানে যেরকম জল সেরকম ময়দা, সেরকমভাবেই মাখতে হয়। বারবার আটা মানে বারবার ময়দা দিলে হবে না গো, তাহলে ময়দাটা তাহলে চিটে হয়ে যাবে, রুটিটা খেতে মানে চামড়ার মতন লাগবে। তাহলে যেরকম ময়দা সেরকম জল দিতে হবে। তো জল একটু কম হচ্ছিলো বলে আমি আবার জল চাপালাম, দেখে নাও। এবার এটা জলটা চাপিয়েছি, এখনও গরম হচ্ছে। ভাবলাম ময়দাটা এরকম মেখেছি, এখনও একটু জল লাগবে, অল্প করে জল লাগবে। নিচে যে ময়দাটা আছে না, তাহলে ওটা তাহলে মাখা হয়ে যাবে, সেই জন্যে আমি অল্প করে জল বসিয়েছি বাটিতে, পুরো অল্পটুকুন জল বসিয়েছি বাটিতে, বেশি জল বসাইনি। আর গ্যাসটা পুরো লো ফ্লেমে আছে, হাই ফ্লেমে আছে, লো ফ্লেম করিনি কো। আর এবার ময়দাতে জলটা দেবো, দিয়ে এবার মাখবো। মাখার পর দেখে না, ময়দাটা যখন মাখছি তখনই পুরো নরম হয়ে গেছে, রুটিটাও এরম ধারাই মানে নরম নরমই থাকে। তো চলো টাটা। আর জলটা এবার ঢালবো, ঢেলে মাখা, মাখার পর দেখো গুচি করে ফেলেছি। তো এবারে একটা গোল করে নিয়েছি গুচি, আর চাটুটা দিয়ে দিয়েছি, চাটুটা পুরো আবার চাপিয়েছি, গরম হয়ে গেছে। তো দেখে নাও গাইস, রুটি পুরো গোল হয়ে গেছে। গোল হয়ে এবার রুটিটাকে আমি ঝেড়ে নিলাম। ঝাড়ার পর দু হাতে করে দিয়ে আমি চাটুতে বসতে দিয়েছি। ওদেরকে প্রথম প্রথমে একটা রুটি দিয়েছি চাটুতে, দেখবে রুটিটা ফোলে কি না, ঠিক আছে? ফুলবে কি না হলে তোমরা অবশ্যই দেখবে। তো দেখে নাও গাইস, রুটি ফুলে গেছে। আমার প্রত্যেকটা রুটি এরম ধারা ফুল মানে ফুলবে। আমি জালে রুটি মানে খাই না, পুরো এরম ধারা মানে রুটি সেঁকে আমাকে খেতে হয়, তবেই আমার ভালো লাগে খেতে, নাহলে আমি খাই না কো। আর এটা হলো প্রথমে এক নম্বর রুটি, এক নম্বর রুটিটাও ফুলেছে পুরো, মানে প্রত্যেকটা রুটি এরম ধারা ফুলবে, তবেই আমি রুটি খাই, নাহলে খাই না। দেখে নাও, এবার এই রুটিটাই বাটিতে রাখলাম, যেটাই জল গরম করি সেই বাটিটাতেই আমি রুটি রাখি। তারপর লাস্টে আবার কড়ার মধ্যে রেখে দিই, থালা চাপাতে রেখে দিই। তারপরে দ্বিতীয় নম্বর রুটিটা বেলা হয়ে গেছে, দেখো ফুলে গেছে রুটিটা, দ্বিতীয় নম্বর রুটিও ফুলে গেছে, ফুলে পুরো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে লুচির মতন। তো এরম ধারা রুটি কার না খেতে ভালো লাগে, আমার তো বেশ সেই লাগে, সেই মানে টেস্ট লাগে, পুরো ইয়ামি। রুটি ছাড়া মানে আমি অচল, আমাকে ভাত না দাও দেবে, কিন্তু দুবেলা তিনবেলা রুটি দিলেই আমার হয়ে যাবে এরম ধারা। এত রুটি খাই, খেতে মানে ভালোবাসি আমি। তো রুটি এবার হয়ে গেছে। তো রুটি করার পর আমি আবার ভাত চাপিয়ে দিয়েছি, দেখে নাও গাইস। তো ডেচকিতে ভাত চাপিয়ে দিয়ে চাল ধুয়ে একবার দিয়ে দিয়েছি। আর এখানে আছে রুটি তরকারি, রুটি তরকারি হয়ে গেছে, রাখা আছে। ও এখনও আসেনি, ওকে ফোন করেছি, ও আসবে। তো চলো তাড়াতাড়ি এবার আমি বাঁধাকপিটা কুটে নিই, এবার তাতে করে চাপিয়ে দেবো। ও এখনও আসেনি, ভাবলাম বাঁধাকপি আলুটা যখন কুটছি তখন ও চলে এসেছে খেতে। আমি বললাম যে তোমাকে দেখাবো, বললো না না আমাকে দেখাতে হবে না। এবার তরকারি বাঁধাকপি আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে আমি এবার খেতে বসে পড়েছি, লাড্ডু আলুর তরকারি আর রুটি, ঠিক আছে। তো কে কে খাবে চলে আসো, তোমাদেরকে প্রথমে দিলাম, তারপরে আমি খাচ্ছি। দেখে নাও গাইস, আমার তো পুরো সেই লাগছে রুটি খেতে। তো রুটি ছাড়া আমার মানে রুটি খাওয়ার জন্য আমি তো পুরো ব্যস্ত হয়ে যাই, কখন রুটি খাবো। ভাত তো খেতে ভালোই লাগে না, রুটি আর লাড্ডু মিষ্টি এইসবই খাই।
তো কে কে খাবে চলে আসো। আর এখন বাজে এগারোটা বেজে গেছে, আমি এগারোটার সময় রুটি খাচ্ছি, সাড়ে দশটা এগারোটার সময়তেই আমি খাই। তো কে কে খাবে চলে আসো। আর আমাদের মিমি রানীকেও আমি দিচ্ছি, মিমিকে ছালটা খালি সাইডে সাইডে দিচ্ছি, মিমি খা, মিমিও খাচ্ছে আমিও খাচ্ছি। তো মিমি একটা ছাল খেয়েছে আর আমি চারটে রুটি খাই, সকালে চারটে করে রুটি খাই, কোন দিন চারটে কোন দিন পাঁচটা, আমার কোনো ঠিক নেই। পরোটা খাই, রুটি পরোটা। তারপরে খাওয়ার পর রান্না ফান্না করার পর আমি একটু রাস্তায় বেরিয়ে গেছি। আমি একটা আমার ননদের বাড়ি যাচ্ছি, তো একটু দরকার আছে। তো দেখো তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর কিছু দূর গিয়ে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো আমার দেওর না জবা ফুল বসেছে, তো কালারটা দেখে নাও, জাস্ট ওয়াও লাগছে। তো কার কাদের কাদের এরম ধরো ফুলের কালারটা খুব সুন্দর হয় বলবে, কারণ কি আমার তো এইসব ফুল মানে যত নানা রকমের ফুল হবে তত নানা রকম ফুল আমার এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই ফুলটাও ভালো আছে, এই ফুলটাও ভালো লাগছে। তো ফুল গাছটা বসেছে, অনেক ফুল বসেছে, নানা রকমের ফুল হয়। আর এটা দেখে নাও, শুধু বাগান আর সামনে আমাদের মনসা আছে, মনসা ঠাকুর আছে। তো দেখে নাও গাইস, আমি পুরো রেডি হয়ে গেছি, যেহেতু স্কুল যেতে হবে, স্কুলে খাতা দিয়ে আসতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, এখনও চান হয়নি, ঠিক আছে। আর আমাদের রুমটা তোমাদের দেখাই, দেখে নাও, এটা একটা আলমারি, তোমাদের দেখানো হয়নি। এটা আমার একটা আলমারি, এই আলমারিটা গাড়ি থাকে করে দেখা যায় না। আর ওটা আমার দিয়াল আলমারি। আর দুটো আমার স্ট্যান্ড, এই যে গামছাটা আছে ওটা আমার সোনাইয়ের সেবা দেওয়ার জন্যে, ওর বাবাই সকালে তোলার জন্য এই স্ট্যান্ডের মধ্যে থাকে। আর আমার সোনাই ওখানে বসে আছে। আর এটা একটা আলমারি, মানে আমার ঘরে দুটো আলমারি, একটা দেয়াল আলমারি, আর মধ্যিখানটা ফাঁকা থাকে যেখানটা, সেখানে গাড়ি ছিল, গাড়িটা আজকে বাইরে আছে বলে সেখানে তোমাদের দেখতে মানে দেখালাম, দেখে নাও। আর এইটুকুনি জায়গার মধ্যেই এত কিছু থাকে, আমাকে সব মেনটেন করে রাখতে হয়। আর ওটা আমার গাড়ি, মানে আমার হাজব্যান্ডের গাড়ি, ওটা বাইরে আছে গাড়িটা। আর চলো টাটা, আমি স্কুল যাবো। তো পুরো ভিডিওটা দেখো, এখন বাজে দেড়টা, কেউ স্কিপ করবে না। আর দেখে নাও গাইস, আমি স্কুল থেকে আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। একটা লিপস্টিক নিয়ে এসেছি, আর লিপস্টিক আর ওইটা কিনেছি, কেমন হয়েছে। আর আমার ছেলের জন্য একটা বোতল কিনেছিলাম, তো কেমন হয়ে যায়, যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সবাইকে গুড ইভিনিং। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা বাই, সবাইকে গুড ইভিনিং। তো চলো টাটা আর বা বাই।